নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। এই গরমের জন্য আমি হালকা একটা মাছের ঝোল করে তোমাদের দেখাবো। মাছের ঝোলটা আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তবে চলো শুরু করি। আমি এরকম বেগুন, ছোট সবুজ বেগুন বাজারে এখন ওঠে, সেই বেগুন আমি নিয়ে এসেছি। তবে যে কোনো বেগুন দিয়ে এই ঝোলটা করা যাবে। আমি বেগুনটাকে এরকম করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে দেড় চামচ মতো তেল দিয়েছি, সর্ষে তেল। বেগুনটাকে আগে আমি একটু ভেজে নিচ্ছি। বেগুনের মধ্যে আমি একটু লবণ আর হলুদও দিয়ে দেব। খুব টেস্টি হয় এই বেগুনগুলো এবং বেগুন যে কোনো ডায়াবেটিক রোগীর জন্য কিন্তু খুবই ভালো, সবার জন্যই ভালো। গরমে হালকা এরকম মাছের ঝোল খেতে সবারই ভালো লাগবে। এদিকে আমি তিন পিস মাছ ভেজে নিচ্ছি। যে কোনো মাছ দিয়েই এটা করা যাবে। আমি এটা কাতলা মাছ দিয়ে করছি। মাছটা আমি ভেজে নিচ্ছি। এদিকে বেগুনটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবারও এবার আমি এক চামচ তেল দিয়ে দিচ্ছি। ফ্লেমটা আমার মিডিয়াম করা আছে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে কম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ থেকে কম রাঁধুনি। একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে বেগুনগুলো আমি আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনটাকে ফোড়নের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তার আগে আমি দুটো গোটা কাঁচা লঙ্কা দিলাম। ঝাল খেলে তোমরা লঙ্কাটা চিড়ে দিয়ে দিও। পরিমাণ মতো আমি এবার জল দিয়ে দিচ্ছি। এটা ঝোল হবে তাই একটু জলটা দিলাম। এটা কিন্তু মাখা মাখা হবে না, একটু ঝোলই হবে। এবার এটাকে আমি এর মধ্যে এবার আমি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এখন আমি এটাকে ঢেকে দেব চার পাঁচ মিনিটের জন্য। আমি চার মিনিট বাদে ফিরে এলাম। এর মধ্যে আমি হাফ চামচ আদা পেস্ট দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ আমি কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়াতে স্বাদটা অসাধারণ লাগে খেতে। একবার এরম করে রান্নাটা করে দেখো, দেখবে সবাই খুব ভালো খাবে। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর এক চামচ ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। মাছ তিনটে আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাকে। এবার এটাকে আমি তিন চার মিনিট আবারও জাল দিয়ে নিলাম ঢাকনা ছাড়া। আমার জল অনেক টেনে এসেছে, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার এটা একদম রেডি। গরম ভাতে খেতে এটা কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা একবার ট্রাই করো, দেখবে গরমে সবাই খুব ভালো খাবে, কথা দিলাম। আমার এরকম রেসিপি ভালো লাগলে নতুন বন্ধুরা যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ভিডিও দেখার জন্য। নতুন পুরনো সব বন্ধুদের জন্য থাকলো অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য আর একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে আজকে আসি, টাটা।